Hey my beautiful family, good morning and welcome back to our channel. আজকে সানডে, মাছের বাজারে গেছিলাম, মাছ কিনে নিয়ে এসেছি। তো কি কি মাছ কিনে নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। মাছের বাজার থেকে ফিরেই আগে শ্রিয়ানকে দেখো ম্যাগি করতে দিয়ে দিয়েছি। আর এই দেখো মাংস মাছ সব এখানে সিঙ্কে রেখে দিয়েছি। একটু দেশি মুরগির ডিমও কিনেছিলাম। তো ব্যাস এগুলো সব এখন সুন্দর করে পরিষ্কার করব। ডিমগুলোকে আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছি। তো ব্যাস পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখো এখানে মাংস, এটা আর মাছ কিনেছিলাম, এখানে আর মাছ আছে, আর এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা ইলিশ মাছ। ইলিশ মাছটা ওই আগের দিনের যেটা ওটাই আর কি বার করে রেখেছি, আজকে ভাপা করবো। আর এই হচ্ছে পার্শে মাছ। তো পার্শে মাছটাকে মাঝখান দিয়ে টুকরো করবো, কারণ এত বড় মাছ খাওয়ার ক্ষমতা আমার আর সোহমের নেই। আর ডিমও দেখো ধুয়ে রেখে দিয়েছি। আর এই ডিমটা একটু ফেটে গেছিলো, সামান্য ফেটে গেছিলো, তাই ভাবছি এটা দিয়ে আজকে শ্রিয়ানকে এগ ফ্রাইড রাইস করে দেবো। তো এই হচ্ছে মাছের পর্ব, মাছ মাংসের পর্ব। এবার এগুলোকে ঢাকা দিয়ে ফ্রিজে তুলে রেখে দেবো।
Happy Father's Day.
আজকের ওয়েদারটা না বেশ দারুণ, বেশ রোদ সকাল থেকে আজকে একদম রোদ দেখেছো, আজকে ভালো রোদের তাপ, আজকে বেশ সুন্দর পরিষ্কার আকাশ আজকে। এই জন্য যেরকম একটা ঠান্ডা পড়েছিল তার থেকে একটু ঠান্ডাটা কমেছে, তবে এখনও আছে। বিশাল যে গরম কিছু তা কিন্তু নয়, গরম নয়, কিন্তু যেরকম একটা ঠান্ডা পড়েছিল তার থেকে একটু ঠান্ডাটা মনে হচ্ছে একটু কমে গেছে। সুন্দর একটা হাওয়া দিচ্ছে মাঝে মাঝে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো চলো এবার রান্না করা যাক। তো আজকে রান্না হবে হচ্ছে ইলিশ ভাপা করবো মাইক্রো ওভেনে, আর ছড়ার তরকারি করবো, বা গাটি কচু যেটা তোমরা বলো, গাটি কচুর তরকারি করবো। আর আজকে হবে ইলিশ ভাপা, আজকে আর চিকেন নয়, আজকে একদম ইলিশ করবো একদম। আর শ্রিয়ানের জন্য করবো হচ্ছে এগ ফ্রাইড রাইস। আগেই শ্রিয়ানের এখানে ভাতটা বসিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল। তো এটা দিয়ে ওকে এগ ফ্রাইড রাইস করে দেবো। তো ওইদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে দেখো গাটি কচু বা ছড়া যে যেটা বলো সেটাকে একটু সেদ্ধ বসালাম, একটু হলুদ দিয়ে দিলাম, যে পিছলা ভাবটা না সেটা চলে যাবে তার জন্য ওখানে সেদ্ধ বসালাম। আর এদিকে দেখো ওই তরকারিটা যে বানাবো তার জন্য দেখো চটপট আলুগুলো টুকরো করে নিলাম, ওই তরকারির মতনই আলু কেটে নিলাম। ব্যাস এই আলু আর গাটি কচু মানে মিলিয়ে একটা তরকারি বানাবো, আর ইলিশ মাছ ভাপা করবো আজকে। তো এবার চলো ইলিশ মাছ ভাপার জন্য সব রেডি করে নিই। তো মিক্সার জারে দাঁড়ো নিয়ে নিলাম কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। এটাকে আগে শুকনো একটু গুঁড়ো করে নেবো, তাহলে পেস্টটা না দারুণ হয়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প টক দই, অল্প জল দিয়ে দেবো, আর নুন আর কাঁচা লঙ্কা পেস্ট একসাথে আর কি মিলিয়ে নিলাম। আর হলুদটা দিতে ভুলে গেছিলাম, তাই আরেকটু অল্প হলুদ দিয়ে দিলাম, কারণ আগেই আমার মাছে নুন আর হলুদ মাখানো ছিল, তাই অল্প নুন আর অল্প হলুদ দিয়ে দেখো পেস্টটা রেডি করে নিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচা সর্ষার তেল। কাঁচা সর্ষার তেল দিয়ে এটাকে ভালো করে পেস্টটার সাথে মিশিয়ে নিলাম। আমি কিন্তু নারকেল দিয়ে করছি না, নারকেল ছাড়াই সর্ষে আর পোস্ত দিয়ে করছি। তো আর টক দই এজন্য দিয়েছি যাতে একটু গ্রেভিটা বেশি শুকিয়ে না যায়। তো দেখো ওই বড়শিলের ওইটা একটু বেশি বড় মনে হচ্ছিলো, তাই দেখো এবার গোল বাটিতে দিলাম, দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য মাইক্রোওভেনে দিয়ে দিলাম। তো এদিকে দেখো আমার গাটি কচুর তরকারি মশলা কষে গেছে, একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে করতে করতে এদিকে দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমার ইলিশ মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে, পুরো পারফেক্ট, একদম বেশি শুকনো হয়নি, আবার জল জলও থাকেনি। তো দেখো আর এদিকে দেখো গাটি কচুও রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের ভাত বসিয়ে দিলাম এখানে। তো ব্যাস একদিকে ভাত হচ্ছে, একদিকে গাটি কচুর তরকারি। গাটি কচুর তরকারিটা এক্ষুনি নামিয়ে নেব। তো গাটি কচুর তরকারি নামিয়ে নিয়ে দেখো শ্রিয়ানের ভাতটাও রেডি করে নিলাম। এগ ফ্রাইড রাইস একেবারে থালায় ঢেলে নিয়েছি, কারণ আমি এটা খাবার আগেই ঠিক বানিয়েছি যাতে গরম গরম শ্রিয়ানকে খাইয়ে নিতে পারি। তো এদিকে দেখো কী কী রান্না করেছি। এখানে গাটি কচুটা সোম সোমবার নিয়ে যাবে অফিসে, তাই জন্য রেখে দিয়েছি। এখানে হচ্ছে আমাদের দুবেলার জন্য তুলে রেখেছি, এখানে ভাত, আর এই হচ্ছে ইলিশ মাছ ভাপা। তো এই হচ্ছে আজকের মেনু। আর এই হচ্ছে ওভেনের অবস্থা, যেটা আমি একটু পরে ক্লিন করে নেব ঠান্ডা হয়ে গেলে। তো শ্রিয়ানকে আগে খাইয়ে নিই।
তো এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা কি পৌনে সাতটা হবে। তো একটু বেরোবো বললাম না যে ছেলেটা, যাদের বাড়ি যাবো ছেলেটার জন্য কিছু কেনা হয়নি, তো সেটাই আজকে কিনবো। তারপরে গিফট র্যাপ করার যে কাগজগুলো ওগুলোও কিনতে হবে। ব্যাস এইটুকুই কেনার আছে, আর সেরকম কিছু কেনার নেই, কিন্তু বেরোতে হবেই। তো চলো চটপট বেরিয়ে পড়ি। আর এই যে দেখেছো ভুল ভুল প্যান্ট ভুল জামা পরিয়ে দিয়েছি, মনে হচ্ছে একটু একটু ওর ঠান্ডা লাগছে মনে হচ্ছে, কারণ একটু একটু সর্দি হয়েছে, তারপরে গাটাও মাঝে মাঝে হালকা হালকা গরম, যেই ঠান্ডা পড়েছে বললাম না ওর কোল্ড অ্যালার্জি আছে, যেই একটু ঠান্ডা পড়েছে এখানে। আর স্কুলটাও চালু হয়েছে, কারণ ঠান্ডা তো পড়েছিল কিন্তু স্কুল বন্ধ ছিল, সেরকম তো সকালে বেরোতো না, এখন রোজ সকালে স্কুলে যাচ্ছে না, তো ওই সকালে ঠান্ডায় বেরোচ্ছে, ব্যাস লেগে গেছে ঠান্ডা, আর কি করা যাবে। আর এখানে ওয়েদারটাই এরকম ঠান্ডা, মানে ঠান্ডাই থাকছে, গরম মানে বিশাল কিছু ঠান্ডা নয়। তবে হ্যাঁ, যারা একটু যাদের শরীর একটু ঠান্ডা বেশি তাদের কাছে এটার বেশি ঠান্ডা মনে হবে। যেমন আমার কাছে একটু ঠান্ডাই বেশি মনে হয়, সোমের কাছে কিন্তু অতটা ঠান্ডা মনে হয় না, ওর একটু গরমই লাগে বেশি, কিন্তু আমার আবার একটু ঠান্ডা মনে হয়। শ্রীহানেরও কিন্তু একটু ঠান্ডাটা বেশিই মনে হয়, কারণ ও বলে ফ্যান অফ করো, ফ্যান অফ করো, ঠান্ডা লাগছে। এই আর কি, যার কাছে যেরকম, সবার শরীর তো সমান নয়, কেউ ঠান্ডা কারোর বেশি লাগে, কারো গরম বেশি লাগে, এই আর কি। তবে ঠান্ডা আছে।
ঠান্ডা আছে, বিশাল গরম কিছু নেই। তো চলো তাহলে বেরোনো যাক, চটপট সব কিনে নিয়ে আসি, আজকে বেশিক্ষণ টাইম নেবো না। তবে সোম বলছে যে চাটা তো যেহেতু ঘরে খাওয়া হয়নি, তো বাইরে তো খেতেই হবে চা, তো ওই আর কি চাটা খেয়ে কিনতে যেটুকুনি টাইম লাগে। আমার আবার তো কিনতে গেলে যদি নাও কিনি সেগুলোকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু খুঁটে খুঁটে দেখে আসি, এটা হচ্ছে আমার বাজে স্বভাব। তো চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে।
তো সব সময় সবার আগে ওই লিফটের সামনে দাঁড়িয়ে থাকবে, এসে আগে লিফটের সুইচ টিপে ওই সামনে দাঁড়িয়ে থাকবে, ওই আগে লিফটে ঢুকবে। তো দেখো চলে এলাম এবার আমরা চা খেতে। চায়ের সাথে একটু নিয়ে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইস, যেটা আমরা তিনজনেই মিলে খাবো। তবে বেশিটা একটু শ্রিয়ানকেই বলি খেতে, কিন্তু ও বেশি খায় না, সে আমি আর সৌমি খেয়ে নিই। আর এই হচ্ছে আমাদের চা। তো চা টা খেয়ে ফ্রেঞ্চ ফ্রাইস খেয়ে আমরা এবার চলে গেলাম রয়্যাল মার্টে। তো দেখো ছেলে আবার আরেকটা সানগ্লাস আজকে নিয়েছে, তো এটাকে নিজেই পরে নিয়েছে, পরে নিয়ে বলছে যে কি সুন্দর, আমি এটা কিনবো। তো যাই হোক কেনাকাটা সব করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো সৌমের যা মুগ ডাল আর ছোলা ভিজিয়ে রেখেছে, ওখানে ওটা আমার বাদাম ভিজিয়ে রেখেছি, যেটা রোজকার আমার রাতের কাজ, যেটা আমি রোজ রাজে মানে রাতে একদম সবার শেষে এই কাজটা করি। করে দেখো ভিডিও এন্ড না করে আমি শুয়ে পড়েছিলাম, ভুলেই গেছে ভিডিও এন্ড করিনি।
My beautiful family, good morning and welcome back to our channel. চলে এলাম আরেকটা সুন্দর ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। আমি আমার সংসারের কাজ শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে বইয়ের ইনভিটেশন আছে, তোমাদেরকে বলেইছিলাম। সেই সন্ধ্যাবেলা সোহম অফিস থেকে আসার পরে যাব। আর শ্রিয়ানের তো আজকে স্কুল ছুটি, তাই বেশি তাড়াহুড়ো নেই, খালি সোহমেরটা আগে চটপট রেডি করে দিই সকালে, তাহলেই হবে।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো লেবু আমি কিভাবে রাখি, একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে লেবুগুলোকে চুবিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, এতে কিন্তু লেবু ভালো থাকে আর শক্তও হয় না। তবে এই লেবুটা কিছুদিন বাইরে ছিল বলে এটা একটু শক্ত হয়ে গেছে, তবে জলে দিতে কিন্তু এটা আবার নরম হয়ে গেছে। তাই তোমরাও কিন্তু এভাবে লেবু রেখো, দেখবে লেবু অনেক দিন বেশ ভালো আর তাজা থাকবে। তারপরে চলে এলাম আমি ঘরে, সোহম অফিসের জন্য বেরিয়ে গেছে। এবার আমি চলে এসেছি ঘরে চাদর পাততে। তো চাদরটা চেঞ্জ করব আর বিছানাটাও একটু পরিষ্কার করে নেব। তো আমার সাথে সাথে তো আমার ছেলে আছেই কাজ করার জন্য, ও তো সব সময় থাকে, যখনই বাড়িতে থাকে তখনই ও আমার পেছন পেছনই ঘুরতে থাকে, আমি কি কাজ করি না করি সবই আমার সাথে করে। কাজ তো কমায় না, কাজ আরও আমার বাড়িয়ে দেয় প্রতিদিন। তো যাই হোক দেখো বিছানার চাদরটা পাল্টে নিয়ে একদম সুন্দর করে টান টান করে পেতে নিলাম। তবে এরকম টান টান চাদর আমার বেশিক্ষণ থাকে না, কয়েক সেকেন্ড থাকে, কারণ এক্ষুনি উনি চলে আসবেন, এসে বিছানার ওপরে লাফালাফি করবে, সব গাড়ি সাজাবে, তো চাদর এদিক ওদিক দিয়ে পুরোই কুঁচকে যায়, ওই আমার চাদর গোছানোটা বেকারই হয়ে যায়। আর কি হয়, তাও একটু সকালবেলায় বিছানাটা পরিষ্কার করে রাখলে ভালো হয়। তো দেখো যে চাদরটা তুলেছিলাম সেটাকে নিয়ে ওয়াশিং মেশিনে রেখে দিলাম।
তো সোহম রেমন্ডে একটা প্যান্ট বানাতে দিয়েছিল, আগেও অনেক প্যান্ট বানিয়েছে রেমন্ড থেকে, বেশ ভালো সুন্দর বানায়, ফিটিংস দারুণ করে। তো অফিসের জন্যই আর কি, তো ওই পিস কিনে একেবারে ওখানেই বানাতে দিয়ে দিয়েছিল আগের রবিবার। তো এই রবিবার হচ্ছে ওরা ডেলিভারি করেছে, তো তোমাদেরকে আর দেখানো হয়নি রাত্রে, তাই আজকে দেখাচ্ছি। এখন প্যান্টটা ঢুকিয়ে রাখবো তো ওয়ার্ড্রবে, তাই একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরোনো প্যান্ট, এটা হচ্ছে এ করেছিল, ও সরি একটা না দুটো বানাতে দিয়েছিল, আমি ভুলেই গেছি ভুলেই গেছি যে দুখানা বানাতে দিয়েছিল। তো এটা হচ্ছে আগের প্যান্ট, এটা হচ্ছে মানে এটা মাপ দিয়েছিল, এটা এটার মাপে, এটা ওখান থেকে রেমন্ড থেকেই বানিয়েছিল পিস কিনে এটাও। তো ওটার সাইডেই বানাতে দিয়েছে। যে দেখো একটা হচ্ছে ব্ল্যাকের ওপরে, এই যে এই যে ব্ল্যাকের ওপরে একটা, এই অফিসে পরার জন্য, এটা হচ্ছে একদম ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক এটা পুরো। আর এটা হচ্ছে নস্যি কালার টাইপের, ব্ল্যাক নয় এটা ঠিক, একটু নস্যি কালার টাইপের। তো এই হচ্ছে প্যান্টটা, এর মধ্যে দেখো সুন্দর ডিজাইন, বেশ ভালো লাগছিল এটা। তো ব্যাস এই দুটোই বানিয়েছে রেমন্ড থেকে, ওই রেমন্ড থেকে পিস কিনেছে দুটো, দুটো বানিয়েছে। আমি ভুলে গেছিলাম, আমি একটা বলছিলাম, দুটো বানিয়েছে, এটা বানিয়েছে আর এই ব্ল্যাকটা বানিয়েছে, ব্যাস এই দুটো বানিয়েছে। আর এটা হচ্ছে মাপ দিয়েছিল, এটাও আগেরই বানানো রেমন্ড থেকে, দু তিন মাস আগে বানিয়েছিল এটা। তো ওটার মাপ দিয়ে এসেছিলো, বলেছিল এইভাবে একদম বানাতে, তো তাই বানিয়ে দিয়েছে।
তো আমি আর শ্রীহান বেরিয়ে পড়লাম একটু বাজার করতে। বর্ষার আসতে একটু দেরি আছে, তাই চটপট বাজারটা করে আনি। এই যে আজকে তো শ্রীহানের ছুটি, আজকে ঈদ উজ্জোহা, তার জন্য ছুটি। তো আমি আর শ্রীহান বেরিয়ে পড়লাম, একটু বাজার করে নিয়ে আসি চটপট। ও যাচ্ছে আমার সাথে। আর সন্ধেবেলায় তো আজকে বললাম নিমন্ত্রণ আছে, যাব। তো বাজার থেকে চলে এলাম, বর্ষাও আসছে, ভালোই হচ্ছে, একই টাইমেই চলে এসেছি। তো এই দেখো বাজার করে এনেছি, ব্যাগ ভর্তি বাজার করে এনেছি। বাপরে কি দাম সবজির, যেন আগুন সবজি বাজারে, প্রচুর দাম। একটা ঝিঙে বলে একশো আটান্ন টাকা কিলো, কি ঝিঙে খাবে মানুষ। যাই হোক হাঁপিয়ে গেছি পুরো, ব্যাগটা যা ভারী হয়ে গেছে না, ব্যাগটাকে চাগিয়ে আনতে টাইম লেগে গেছে, উফ প্রচণ্ড ভারী, তাই হাঁপিয়ে গেছি। তো ব্যাগটাকে আগে এখানে তুলে রাখি, বর্ষা আসছে তো বর্ষা ঘরটার মুছুক, তারপরে এটাকে ঠিকঠাক করে গোছাতে হবে। তো চলো পরে আসছে, যে ছেলেকে জামা প্যান্টটা ছাড়িয়ে দিই, বাইরে থেকে এসছে তো ঘেমে গেছে, ওকে জামা প্যান্টটা ছাড়িয়ে দিই, একটু ফ্যানের তলায় বসুক। বেশ গরম পড়ে যাচ্ছে, যে ঠান্ডাটা পড়েছিল না একদম আরাম আরামদায়ক একদম ওয়েদার ছিল, সে ওয়েদারটা চলেই গেছে। ওই যে বর্ষা চলে এসছে, তো চলো পরে আবার আসছি।
বাজার করে এসে চলে আসলাম বাসনগুলো ধোয়ার জন্য, কারণ বাসন টাসন কিছু না ধুয়ে আমি আগে বাজারে চলে গেছিলাম। তো সকালে দেখো ব্রেকফাস্টে যা যা আমার বাসন ভরেছে সেগুলো সব এখন চটপট ভালো করে ধুয়ে নিলাম, কারণ বর্ষাও ওদিকে কাজ করছিলো, এই ফাঁকে আমি এই বাসনগুলো ধুয়ে নিলাম তাড়াতাড়ি, কারণ সবজিগুলোও গোছাতে হবে। আর তারপরে আবার রান্নাবান্নাও আছে, আবার পুজোও দিতে হবে স্নান করে, তো প্রচুর কাজ আছে, তাই একদম সময় নষ্ট করলে চলবে না। তাই দেখো একদম বাড়িতে এসেই আগে চটপট বাসনগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো যা যা সবজি কিনে এনেছিলাম তার মধ্যে কিছু সবজি দেখো একদম ভালো করে ধুয়ে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। যা যা সবজি ধোয়া যাবে সেগুলোকেই ধুয়েছি, ঝিঙেও ধুয়েছিলাম কিন্তু ঝিঙেটা নিয়ে কেটে ফেলেছি। তো একদিন তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে সবজিগুলো সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রাখি। তো এদিকে দেখো আমার গিফট প্যাক করা হয়ে গেছে।
গিফট প্যাক তো হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে ওয়াশিং মেশিনে কেচেছি সেই জামা কাপড়গুলো মেলে দিই। চলো, প্রচুর কাজ আছে আজকে, মনে হচ্ছে আর আমার একটু রেস্ট নেওয়া হবে না, কারণ অলরেডি এখন বাজে পৌনে চারটে। তো আর কখন শোবো? ছেলেকে ঘুম পাড়ালাম আগে, ঘুম পাড়িয়ে তারপরে গিফটগুলো প্যাক করলাম, কারণ ওর সামনে এগুলো করা মানে মানে সব থেকে বড় ভুল কাজ করা আর কি। তোকে ঘুম পাড়িয়ে তারপরে গিফটটা প্যাক করলাম, তারপরে এবারে জামা কাপড়গুলো মেলবো, মেলে জলের বোতল সব খালি হয়ে গেছে, জলের বোতল ভরবো। তো আর শোবো কখন? তারপর তো রেডি হতে হবে, হয়তো খুব জোর আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু হয়তো রেস্ট নিতে পারবো।
সংসারের কাজ কখনই শেষ হয় না, শেষ হবে বললেও যেন শেষ করতে পারি না। তো দেখো দুপুরবেলায় সব কাজের শেষে এখন বাজে প্রায় চারটে। তো চটপট জাম মানে জামা কাপড় যা কাচা হয়েছিল, চাদরটাও ধুয়েছিলাম, সেগুলো সব মেলে দিলাম। কিছু করার নেই, একা একা সংসার এভাবেই করতে হবে। যখন কেউ থাকে না একাই সেগুলো সব দিকে লক্ষ্য রাখতে হয়, সব কাজ নিজেকেই করতে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। এটা যে কেউই করতে হয়, যারা একা থাকে তারাই বোঝে যে কিভাবে একা হাতে সব দিক সামলে সময় মতো সব কাজ করে নিতে হয়। সেটা যারা একা থাকে তারাই বোঝে, তারাই কিন্তু এই টাইমগুলো মেনটেন করতে পারে, তারা কিন্তু সময়ের মূল্য বোঝে। মানে আমাদের কাছে এক একটা সময়ের মূল্য যে কতটা মানে বলার নয়। তো দেখো জামা কাপড় আমার সব মেলা হয়ে গেল, মেলে টেলে চলে আসলাম এবার জল ভরতে। বললাম না বোতলে জল নেই, তো এই ফাঁকে দেখো বোতলে জল টল ভরে তারপরে একটু রেস্ট নিলাম।
দেখো রেডি হয়ে গেছি আমি একদম। তো এই ড্রেসটা পরেছি, অন্য একটা ড্রেস পরেছিলাম কিন্তু সেটা ঠিক ভালো লাগছে না, তাই চেঞ্জ করে এই ড্রেসটা পরলাম। আর হাতে দেখো এটা পরেছি, আর কানে এটা পরেছি, আর এরকম লুক দিয়েছি। একদম সিম্পল, আমার বেশি সাজতে ভালো লাগে না, আর আমি বেশি রং চং মাখতেও ভালোবাসি না। পাউডার করি, ফেস পাউডার দিই, আর তার আগে একটু ফাউন্ডেশন দিয়ে দিই, ব্যাস এই দুটোই। আর কাজল, লিপস্টিক আর একটু ওই ইয়ে, ব্যাস এইটুকুই। আর কিছু দিই না, আর আমার বেশি ভালো লাগে না করতে, ব্যাস এইটুকুতেই যা ভালো লাগে লাগে, ব্যাস। তো চলো, ছেলে ওদিকে রেডি হচ্ছে, সোহম রেডি হয়ে গেছে, সোহম শ্রিয়ানকে জামা পরাচ্ছে।
তো দেখো গিফটের ব্যাগটা একদম আগেই নিয়ে নিয়েছি, কারণ এটা মিস হওয়া মানে প্রচণ্ড প্রেস্টিজের ব্যাপার একটা, এটাকে ফেলে রেখে গেলে। তো এই দেখো শ্রিয়ান ওখানে একজনকে টাটা দিচ্ছে, একজন দাঁড়িয়েছিল তাকে বাই করলো। তো আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি বলাই ছিল যে গাড়ি ওখানে ওয়েট করছিল, মানে আমরা যতক্ষণ ছিলাম গাড়িটা ওখানেই ওয়েট করছিল, আবার এই গাড়ি করেই আমরা ফিরে এসেছিলাম বাড়িতে। তো দেখো বেরিয়ে পড়লাম, আমাদের যাত্রা শুরু হলো। বেশিক্ষণে রাস্তা নয়, এরম রাতের বেলা তো এখন তো প্রায় সাতটা বেজে গেছে, সাতটা পনেরো কুড়ি হবে। তো এই সময়তে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগে যেতে।
তো ব্যাস এসে আমরা পৌঁছে গেলাম। তো দেখো ছেলে একদম সোফার ওপরে উঠে বসে পড়েছে। আর এই দেখেছো ঝাড়বাতিটা কি সুন্দর না, ভীষণ ভালো লাগছিলো। তাই দেখো আমি একটা সুন্দর করে ভিডিও করে নিয়েছি। বেশ সুন্দর কিন্তু সাজানো ঘরটা, মানে ওদের ফ্ল্যাটটা, ওরা যে ফ্ল্যাটটা কিনেছে। তো দেখো তোমাদের সাথে একটুখানি চটপট একটু শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস আর এটা হচ্ছে ওদের মেন গেট, মানে মেন দরজা সরি। তো এখান দিয়ে ঢুকে ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে বসার জায়গা, দেখতেই পাচ্ছ। আর ওই যে সোজা একটা বেডরুম আর ডান সাইডে একটা বেডরুম, আর এটা হচ্ছে কিচেন, আর এদিকে হচ্ছে ওই হাত ধোয়ার জায়গা আছে, বাথরুম আছে, ব্যাস এই। তো ভীষণ সুন্দর সাজিয়েছে, রুমগুলোও খুব সুন্দর, বেশ ভাল লাগলো ফ্ল্যাটটা। আর এই যে দেখেছো আমার ছেলে গাড়ি পেয়ে গেছে, গাড়ি পেয়ে গেলে তো আর কাউকে কিছু দরকার নেই, ব্যাস এই গাড়ি নিয়েই ও সারাটা সময় ও কাটিয়ে দিল। আর কি বলবো, তো এই হচ্ছে ব্যাপার। ভীষণ মজা করেছি। আর সাউন্ড দিতে পারলাম না, কারণ দেখতেই পাচ্ছ তো টিভিতে গান হচ্ছে, তো কপিরাইট খেয়ে যাবো, তো তাই জন্য। তো এদিকে দেখো ওরাও চলে এসছে, বেশ আনন্দ করলাম, গল্প করলাম। এবার হচ্ছে খাবার পালা। তো দেখো কত কিছু আয়োজন করেছে, পোলাও করেছে, মাটন করেছে, কাবাব বানিয়েছে, তারপরে একটা ডালও করেছিল, আর এই যেটা একটা মিষ্টি ভাত, হ্যাঁ যেটা ওরা করে থাকে, ওদের আর কি নিয়ম এটা করা। তো আমরা বেশি খেতে পারিনি, কারণ পোলাও আর মাটন অনেকটা খেয়ে ফেলেছিলাম, তাই জন্য আমাদেরকে আবার বাটি করে মিষ্টি ভাত দিয়ে দিয়েছে, মানে সাথে আবার আমরা নিয়েও এসেছি। আমরা আগেও ঈদে যখন যেতাম তখনও খেয়েছি, তো ভীষণ সুন্দর রান্না, দারুণ রান্না করে।
আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে দশটা। সোহম শ্রিয়ানকে খাওয়াতে বসিয়েছে। ওদের ঘরে একটুকু কিছু খেলো না শ্রিয়ান। পোলাও দিয়েছিল, মাটন দিয়েছিল, চিকেন দিয়েছিল, ঠিক আছে, মাটনটা নয় ঝাল লাগতে পারে, পোলাওটাতে একটুকু ঝাল ছিল না। তারপরেও না খাওয়ার জন্য একটুখানি খেয়েই বলছে ঝাল, বারবার জল খাচ্ছে, মানে কি নাটক শুরু করে দিয়েছিল, সে কিছুতেই খেলো না। তো তাই ঘরে আসছে, ওকে ভাত মেখে দিয়ে দিয়েছি, সোহম খাওয়াচ্ছে। আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, জামা টামাগুলো সব অগোছালো হয়েছিল, ওগুলোকে গুছিয়ে রাখছি। তারপরে সাজার জিনিসগুলো সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে চলে গেছিলাম, কানের দুল চুড়ি টুড়ি, তো ওগুলোকে সব এক জায়গায় এখন রেখে দিচ্ছি। তো এই ফাঁকে সোহম শ্রেয়ানকে খাইয়ে দিচ্ছে। প্রচণ্ড আনন্দ করেছি ওখানে, খুব গল্প করেছি। আসলে দূরে থাকি তো, দূরে না কাছেই, কিন্তু সবসময় তো আর কাছাকাছি দেখা হচ্ছে না, তাই যখন দেখা হয় বেশ মজাই হয়, গল্প হয়। তো বাস এই আর কি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট ব্লগে তোমাদের সাথে। বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।